আসসালামু আলাইকুম, back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আপনারা কেমন আছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি, আমার হাজব্যান্ড আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ যেন আমাদের প্রত্যেকটা মানুষকে নেক হায়াত দান করে, সবাইকে ভালো রাখেন। তো দেখেন, মরুভূমিতে আমার এক টুকরো ভালোবাসা, এটা হচ্ছে কলমি শাক। আমি আসলে আমার গার্ডেন অনেক আগ থেকেই পছন্দ। কেন জানি আমি যেখানেই যাই গার্ডেন তৈরি করতে চাই, আমার একটা ছোট্ট গার্ডেন থাকে। তো আমার রুমের সামনেই ছোট্ট একটা গার্ডেন তৈরি করলাম। মানুষে বলে বালুর মধ্যে কোনো গাছই হয় না, বালির মধ্যে সব গাছই হয়। সেটার প্রমাণ হচ্ছে দেখেন এই আমার গাছগুলা। এইরকম কলমি শাক আমার বাংলাদেশে কখনোই হয়নি, আমি করতে পারি নাই। অন্যান্য গাছ হয়েছে আমার, প্রায় ছাদে অনেক গাছ রোপণ করেছি, 50-60টা গাছ রোপণ করেছি, কিন্তু এত সুন্দর করে মানে আপনার কলমি শাক, তারপরে ধনে পাতা, তারপরে লাউ গাছ, তারপর মিষ্টি কুমড়া গাছ আমি বাংলাদেশে করতে পারি নাই। তো যাই হোক, আমার চেষ্টা বাংলাদেশেও ছিল। তারপর দুবাই আসার পর আলহামদুলিল্লাহ আমার ছোট্ট একটা গার্ডেন হয়েছে। আমার গার্ডেনটা আপনাদেরকে একটু শেয়ার করছি। আগের একটা ভিডিওতে আপনাদের সাথে আমি আমার এই গার্ডেন সম্পর্কে অনেক কথা বলেছি। এটা হচ্ছে লাউ গাছ। এই লাউ গাছটা আসলে রোপণ করেছি, লাউ হয়তো বা লাউ অনেক লাউ আসছে, বাট আমার লাউগুলা কেন জানি ঝরে যাচ্ছিল, থাকে নাই, গাছের একটা লাউ থাকে নাই। এপাশে এগুলা হচ্ছে পুদিনা পাতা। আর রমজানে অনেক পুদিনা পাতা খাওয়া হয়েছে। এ পাশে হচ্ছে এগুলা ধনে পাতা। ধনে পাতা এগুলো একদম লাস্ট বারের মতো, এগুলো হচ্ছে লাস্ট যেগুলো ছিল ওগুলাই। আর লাল শাক আমার অনেক খাওয়া হয়েছে। এখানে পেঁপে। যাই হোক, মরুভূমিতে চাইলে আমরা ছোটোখাটো একটা নার্সারিও করতে পারি যারা থাকে। তো যাই হোক, দুবাইতে আমার ছোট্ট একটা গার্ডেন, সে গার্ডেনটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই। এখানে হচ্ছে সবগুলাই বালি, কারণ এখানে কোনো সিস্টেম নাই। আমাদের বাংলাদেশে যেমন গার্ডেনের জন্য অনেক কিছু সিস্টেম থাকে, আমার এখানে কিন্তু ওরকম কোনো সিস্টেম নেই। দেখেন, এগুলো হচ্ছে মিষ্টি কুমড়া গাছ। এখানে আমার <laughs> অনেক সুন্দর একটা মিষ্টি কুমড়া আসছে। মিষ্টি কুমড়াটা আমি পাকার জন্য রাখছি, এটা পাকলে তারপর নিয়ে যাব, এই জন্য রাখছি। পাকলে এটার বীজও রোপণ করতে পারবো, আবার নেক্সট টাইম গাছ হবে। এগুলো হচ্ছে সবগুলাই আমার লাউ গাছ, মিষ্টি কুমড়া গাছ, একসাথেই সব কিছু আছে। তো যাই হোক, আজকে দেখাবো তরমুজগুলা কেমন আছে, তরমুজগুলা কত বড় হয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো। আমার গার্ডেনের পাশেই যে তরমুজ আছে, তরমুজগুলো দেখাবো। মরুভূমিতে এত সুন্দর করে তরমুজ হয়, তারপর সব কিছু যে করা যায় সেটাও আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে তরমুজের বাগান। এখানে আছে লাউ গাছ, এখানে আছে মিষ্টি কুমড়া গাছ, তার মাঝে আছে আমাদের পছন্দের খাবার। আসলে ভালোবাসার কাছে ভালোবেসে যদি কিছু করে সেটা সুন্দর হয়। যেমন আমরা সন্তানকে যদি ভালোবাসা এবং ভালো শিক্ষা দিতে পারি, তাহলে সন্তান আমার অনেক শিক্ষিত এবং সুশিক্ষিত হয়। তেমনই যদি আমরা গাছকে লালন পালন করি, সেটা আমাদেরকে ফলন দেবেই। তো তার একটা প্রমাণ সেটা হচ্ছে এই যে তরমুজ গাছ। দেখেন মরুভূমিতে মাটি নেই, বালির মধ্যে গাছ এত সুন্দরভাবে হয়, সেটা আসলে না আসলে দেখতাম না। দেখেন এটা হচ্ছে বড় তরমুজটা, এটা আমি আগে একটা ভিডিওতে শেয়ার করেছি। এখন আমি আপনাদেরকে আরও কয়েকটা তরমুজ দেখাবো। এই পাশে আছে আরেকটা তরমুজ, এটা হচ্ছে মাঝারি সাইজেরটা। আর দেখেন এই পাশে আরও কিছু তরমুজ আছে, এই যে দেখেন, এই যে এখানে আরেকটা তরমুজ। মোট এখানে তিনটা তরমুজ দেখা যাচ্ছে। আরও ছোট ছোট কিছু তরমুজ আছে, এখনো ছোট। দেখাচ্ছি আমি, অনেক তরমুজ আসছে মাশাআল্লাহ। এখানে দেখেন, এখানে ছোট সাইজের তরমুজ। তো যাই হোক, আসলে ভালোবাসার কাছে সব কিছুই হয়, ভালোবাসা দিলে পৃথিবী জয় করা যায়। দেখেন এখানে প্রায় বাজতেছে এখন 6টা, বাংলাদেশ টাইম এখন বাজতেছে প্রায় 8টা। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন আমার ছোট্ট গার্ডেনটা আপনাদের কেমন লেগেছে, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।